যাদের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে, মানব কল্যাণের গুণাবলী থাকে, তাদেরকে সম্মান করে সমাজ। ডিগ্রি থাকলে কোনো ব্যক্তি সফল হয়ে যায় না। সকল ডিগ্রিধারী লোককে মানুষ সম্মান করে না। যে সকল ডিগ্রিধারী লোক সমাজের জন্য ব্যতিক্রমী কিছু করে তাদেরকে মানুষ সম্মান করে। রাজধানীর রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে এ কথা বলেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশজনের মধ্যে স্থান করে নেওয়া এসসি সম্প্রদায়ভুক্ত সাতজন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশজনের মধ্যে স্থান করে নেওয়া এসসি সম্প্রদায়ভুক্ত দুজনকে গোল্ড মেডেল ও নগদ পঁচিশ হাজার টাকা করে পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি প্রথম বিভাগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এসসি সম্প্রদায়ভুক্ত চারশো একাত্তর জনকে নগদ পনেরোশো টাকা করে পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও সদর মহকুমায় নবম শ্রেণীতে পাঠরত দুইশো চুয়াল্লিশ জনকে নগদ সাতশো টাকা করে পুরস্কার প্রদান করা হয়।
কি কি এদিকে কে হাত তুলেছিল? দাঁড়াও, কে একজন দাঁড়াও, কে একজন দাঁড়াও, কে বলতে চাও? যে কোনো একজন বলো না। তোমার অ্যাকাউন্টে আগামীকালকে eighty six thousand four hundred rupees credit হয়ে যাবে। তুমি কি কিনবে? হ্যাঁ, ঠিক আছে, হয়তো আপনাদের পছন্দের জিনিস কিনবে, কিন্তু কন্ডিশন একটাই, এই টাকা কিন্তু আগামী কালকের মধ্যেই খরচা করতে হবে। যদি খরচা করতে না পারেন তাহলে এই টাকা কিন্তু ল্যাপস হয়ে যাবে। এবারে প্রত্যেক দিন আপনি সেই টাকাটা পাবেন, every day will get, but with one condition, if you fail to spend, your money will be lapse. কি বোঝানোর চেষ্টা করছি আমি? এই টাকাটা অনেক মূল্যবান, তাই না? মূল্যবান তো। আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করবো এটাকে যেন কাজে লাগাতে পারি, এটা যেন ব্যয় করতে পারি। সিমিলারলি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.